আমাদের দাবি হচ্ছে এরা যেন আর এখন বাংলাদেশে না থাকে।
ভারত কিভাবে আমাদেরকে নিষ্পেষিত করছিলেন এবং তিনি ক্ষমতাচ্যুত হওয়ার সাথে সাথে এই পানি আমাদেরকে ছেড়ে দিলেন।
যে পরিমাণ শিক্ষিত জনগণ আছে যারা অলরেডি আনএমপ্লয়েড, মানে যাদের চাকরি নাই, তাদের আমরা চাকরি দিতে পারতেছি না, অথচ বিদেশের এত লোক আমাদের থেকে চাকরি নেয়।
আমাদের তো প্রচুর ছেলে মেয়ে আছে যারা লেখাপড়া করে বসে আছে, তালিকা ধরে ধরে এদেরকে বের করার ব্যবস্থা করবে।
স্টেপ বাই স্টেপ সবগুলো আগাতে হবে।
আগে বাংলাদেশিরা চাকরি করুক।
অরাজকতার মধ্যে দিয়ে দেশটা গেছে, সেটার একটা পরিফল বলা যায় এটা।
ইন্ডিয়ান যারা বাংলাদেশে জব করছে ওনাদেরকে উঠিয়ে দিয়ে বাংলাদেশের বেকার যারা আছে তাদেরকে জবটা দেওয়া।
আমাদের দেশেই তো লক্ষ লক্ষ লোক বেকার আছে, অথচ ভারতীয়রা আমাদের দেশে এসে জব করতেছে।
যেহেতু আমাদের দেশে অনেক বেকার বেড়ে গেছে, তাই আমি সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণ করছি তাদের যেন চাকরি থেকে চাকরিচ্যুত করা হয় এবং বেকারদেরকে তাদের জায়গায় কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া হয়।
এটা আসলে স্ট্যাটিস্টিক্স দেখতে হবে যে আমাদের আসলে কত, আসলে কত আছে, কারণ বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পারছিলাম প্রায় আশি লক্ষ এখানে চাকরি করে, কিন্তু আসলে বিষয়টা অত না, হয়তো সত্তর হাজার আশি হাজার এরকম হইতে পারে। তবে আমাদের দাবি হচ্ছে এরা যেন আর এখন বাংলাদেশে না থাকে, স্বাধীন বাংলাদেশ চলবে স্বাধীন বাংলাদেশের মতো।
বাংলাদেশ স্বাধীন একটা দেশ, উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলাদেশ হয়েছে। এখানে ইন্ডিয়ার কিছু ভূমিকা ছিল, আমাদেরকে হেল্প করছে, আমাদেরকে তাদের স্বার্থে ইউজ করছেন, কিন্তু পরবর্তীতে দেখা যায় তারা বিভিন্ন সেক্টরে আমাদেরকে কুক্ষিগত করে রাখার চেষ্টা করছেন। কিন্তু বাংলাদেশের মানুষ আস্তে আস্তে বুঝতে শিখছেন যে কিভাবে তারা নিষ্পেষিত হচ্ছে। এক শোষণ থেকে চব্বিশ বছরের পাকিস্তানি শাসন থেকে বের হয়ে আসার পরে পরবর্তীতে এই ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের ক্ষেত্রে বাংলাদেশি কিছু রাজনৈতিক কুচক্র এবং রাজনৈতিক ব্যক্তি, যেটা খুনি স্বৈরাচার শেখ হাসিনা দেখায় দিয়ে গেলেন, এবং বাংলাদেশের মানুষ আজকের এই বন্যার মাধ্যমে সঠিকভাবে প্রমাণিত হয়ে গেছেন যে ভারত কিভাবে আমাদেরকে নিষ্পেষিত করছিলেন এবং তিনি ক্ষমতাচ্যুত হওয়ার সাথে সাথে এই পানি আমাদেরকে ছেড়ে দিলেন, যেটা আমাদের যে ন্যায্য হিস্সা, চুয়ান্নটা নদী আছে আন্তর্জাতিক নদী, সেখানে আমরা সমান সমান ভাগ পাই, সেটা আমরা পাচ্ছি না। না পাওয়ার কারণে আমাদের এইভাবে যখন আমাদের গ্রীষ্মকালীন পানি দরকার সেখানে তখন আমরা পানি পাই না। এখন যে সময় পানি দরকার নাই সে সময় তারা বাঁধ ছেড়ে দিচ্ছেন, যেটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। তারা কোনোভাবেই এভাবে বাঁধ দিয়ে এবং তাদের ইচ্ছা মতো বাঁধ ছেড়ে দিয়ে মানুষকে তলায় দিতে পারে না। আমরা চাই যে ইন্টারন্যাশনালিভাবে ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক আদালতে এটার সুরাহা হোক। বাংলাদেশের মানুষজন এক হয়েছে এবং বাংলাদেশের প্রতিটা মানুষ জাতি এক হয়েছে ইন্ডিয়ার বিরুদ্ধে, এবং আমরা ইন্ডিয়ান পণ্য অলরেডি বর্জন করেছি এবং মোদি বিরোধী প্রোগ্রাম করেছি, তখন আমরা জেলেও খেটেছি, হ্যাঁ, আমরা অনেক হামলার মামলারও শিকার হয়েছি। এবং বর্তমান বাস্তবতায় যারা আমাদের জনগণ, শিক্ষিত জনগণ, ছাত্র জনতা সব এক হয়ে গেছেন বা ইন্ডিয়াকে বর্জন করতে। বাংলাদেশে যারা এখনও যারা নিযুক্ত আছেন বিভিন্ন ক্ষেত্রে, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, তারা যদি বাংলাদেশে এখনও কোথাও থাকেন তারা অতি সত্বর যেন তাদের দেশে চলে যান। আমাদের দেশে আমরাই থাকব এবং আমরাই শাসন করব।
আসলে এই জিনিসটা একটা জিনিস খেয়াল করে দেখেন, আমাদের এই যে যে বর্তমান যে ইয়াটা হইলো, আন্দোলনটা হইলো, এর পিছিয়ে কিন্তু শুরু হয়েছিল কি দিয়ে আপনার তো জানেন সবাই, যে আমরা চাচ্ছিলাম যে আমাদের চাকরি, চাকরি বলতে না, চাকরির সুযোগ বা আমাদের যে কোটা পদ্ধতি যে আমাদের বিরুদ্ধে, মানে আমাদের সাধারণ যারা জনগণ আছি তাদের বিরুদ্ধে যে এক প্রকার বৈষম্য, এটার বিরুদ্ধে আন্দোলন। সুতরাং আপনি যে কোশ্চেনটা করলেন এটা বেসিক্যালি এটার সাথে একভাবে জড়িত। কেন আমরা যদি আমাদের দেশের প্রায় ধরেন যে পরিমাণ শিক্ষিত জনগণ আছে যারা অলরেডি আনএমপ্লয়েড, মানে যাদের চাকরি নাই, তাদের আমরা চাকরি দিতে পারতেছি না, অথচ বিদেশের এত লোক আমাদের থেকে চাকরি নেয় এবং এবং তাদের যদি আমাদের টাকা পে করতে হয়, এটা আমরা কিসে পে করি? ডলারে। সো ডলারে পে করলে আমাদের রিজার্ভে কী পরিমাণ প্রবলেম পড়ে। শুধু খালি ভারত না, আপনি চীনের কথা বলেন, চীনের বড় বড় ইঞ্জিনিয়ার পদে, ঠিক আছে, এইসব পদের থেকে আমাদের দেশ থেকে তারা কাজ করে। সুতরাং এটা আমাদের জন্য ডেফিনেটলি অনেক বড় এবং অনেক ক্ষতির একটা কারণ, because যদি আমাদের এত বড় ইয়থ বলেন, শিক্ষিত জনগণ যারা যদি চাকরি না পায়, তাহলে এরা কিসের সাথে যোগ দেবে? ব্যবসা। যদি ব্যবসার সাথে যারা যোগ দিতে না পারে তারা বাধ্য হয়ে কী করবে? ডেফিনেটলি আপনার যত দর বাজে কাজে জড়াবে, ঠিক আছে। সুতরাং এটার ইম্প্যাক্ট শুধুমাত্র আপনার চাকরির উপরে না, এটার ইম্প্যাক্ট ইভেন আমাদের দেশের মানসিকভাবে এবং অপরাধের পর্যায়ে চলে যায়। যেমন আমার যদি কোনো চাকরি ইয়া না থাকে, তাহলে তো আমি ডেফিনেটলি চাইবো যে কোনো না কোনো বাজেভাবে যেন টাকা ইনকাম করতে পারে, আমার তো খাই খায় বাঁচতে হবে তো। সুতরাং এই যে যে ব্যাপারটা, এটা যে কোনোভাবেই মানে মেনে নেওয়া সম্ভব না। এবং যদি আপনি যেটা বললেন, আমরা সবাই জানি যে বিদেশে যে কোনো ধরনের মানুষ যারা আমাদের চাকরি করে, এই জিনিসটা যাতে না হয় এবং ভবিষ্যতের জন্য এটার পরিমাণ না বাড়ে, আমরা সবাই সেটাই চেষ্টা করব।
অবশ্যই এদেরকে এখান থেকে বের করার ব্যবস্থা করতে হবে। আমাদের তো প্রচুর ছেলে মেয়ে আছে যারা লেখাপড়া করে বসে আছে। তো আমার আমার মানে প্রধান উপদেষ্টার কাছে এটাই দাবি থাকবে যে উনি এগুলো খুঁজে বের করে তালিকা ধরে ধরে এদেরকে বের করার ব্যবস্থা করবেন।
আমিও সেম মতামত পোষণ করছি।
যেটা হয়েছে গত পনেরো বছর যাবৎ আমরা তো সবাই জানি যে স্টুডেন্টরা যারা এডুকেশন কমপ্লিট করে চাকরি পাইতেছে না, এর মেইন কারণগুলো কী কী। আস্তে ধীরে সবগুলা করতে হবে। রিসেন্টলি যেমন এখন বন্যা সিচুয়েশন আছে, সবাই আমরা ট্রাই করতেছি যাতে বন্যার্থদের পাশে দাঁড়াতে পারে, ওদের সাহায্য করতে পারি। সো একসাথে আমরা সব কিছু নিয়ে এখন কথাবার্তা বলতে গেলে অনেক লেন্দি প্রসেস হয়ে যায়। সো আপাতত আমরা যে কাজগুলো করতেছি সিঙ্গেলভাবে হিসাবে ওইদিকে ফোকাস করি, ওটা বেটার হবে। আপাতত স্টেপ বাই স্টেপ সবগুলো আগাতে হবে।
আমার ধারণা হচ্ছে বাংলাদেশিদের চাকরি হওয়া উচিত, ওদের চাকরি করার দরকার নেই। আগে বাংলাদেশিরা চাকরি করুক, তারপরে পরেরটা পরে, আগে বাঙালিরা করবে চাকরি।
তো পনেরো বছরের যে একটা বা অরাজকতার মধ্যে দিয়ে দেশটা গেছে, সেটার একটা পরিফল বলা যায় এটা। এবং এটা এই যে পরিস্থিতিতে আছে সেটা কাটিয়ে ওঠার জন্য এখন বাংলাদেশ মোটামুটি একটা তৈরি হচ্ছে, প্রস্তুত হচ্ছে। আশা করি এই পরিস্থিতি খুব শীঘ্রই সেটা সেই পরিস্থিতিটা অতিক্রম করবে।
বাংলাদেশের যে সরকার আছে উনার উচিত বাংলাদেশ ইন্ডিয়ান যারা বাংলাদেশে জব করছে উনাদেরকে উঠিয়ে দিয়ে বাংলাদেশের বেকার যারা আছে তাদেরকে জবটা দেওয়া। এতে করে আমাদের দেশ দারিদ্র্য মুক্ত হবে, বেকারত্ব মুক্ত হবে, সেটা আমাদের জন্যই ভালো হবে।
এটা অবশ্যই খুব দুঃখজনক যে আমরা একটা স্বাধীন রাষ্ট্র ছিলাম। উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়ার পরেও অনেক ভারতীয় রা আমাদের বাংলাদেশে জব করে। এটা আমাদের দেশেই তো লক্ষ লক্ষ লোক বেকার আছে, অথচ ভারতীয়রা আমাদের দেশে এসে জব করতেছে। এটা আমরা বেকার থেকে আরও বেকারত্ব বেশি হচ্ছে আমাদের দেশটাকে। এটা অবশ্য দুঃখজনক, এটা খুব কষ্টের। অবশ্য এদের তদন্ত করে এদের বের করে অবশ্যই এদের একটা প্রবাসীরা যেরকম আমাদের দেশে প্রবাসীরা, দেশের ভাইরা যেরকম বিদেশে যে প্রবাসী ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করে, ইন্ডিয়াতে যদি এদেশে কাজ করতে চায়, চাকরি করতে চায়, অবশ্যই ওয়ার্ক পারমিট নিয়ে নির্দিষ্ট পার্সেন্টেজ ভ্যাট ট্যাক্স দিয়ে সেভাবে চাকরি করা উচিত। তাছাড়া এদের এভাবে যদি থাকে তাহলে এদের বের করে দেওয়াটাই বেটার, কারণ এভাবে থাকাটা আসলে আমাদের দেশের জন্য অনেক ক্ষতিকর।